নমস্কার। আজকে আমি 80 নম্বর যে পর্বের অনুষ্ঠান, সেই পর্বের অনুষ্ঠানে আপনাদের সবার সামনে উপস্থিত হয়েছি। তো আজকে আমি একটি রবীন্দ্রসঙ্গীত গান শেখাবো। রবীন্দ্রসঙ্গীতের মানে রবীন্দ্রসঙ্গীত গান নোটেশান দিয়ে আমি শেখাবো। তো আজকে এই শেখানোর আগে দুটি কথা বলি। প্রথম কথা হচ্ছে, অনেকেই বলেছেন আমাকে কমেন্টসের মাধ্যম দিয়ে যে রাগ রাগিনী বাজাবো কোন স্কেলে। তো রাগ রাগিনী বাজানোর নিয়ম হচ্ছে, আমি মনে করি যে সি অথবা সি শার্পের স্কেলে আপনারা রাগ রাগিনী বাজাবেন, তাহলে শুনতে ভালো লাগবে। আর এবারে আপনাদের চয়েস। আর তারপরে কথাটি হচ্ছে যে একজন কমেন্টসের মাধ্যম দিয়ে বলেছেন যে মানে পণ্ডিত ব্রিজভূষণ কাবরা এবং পণ্ডিত বিশ্বমোহন ভাট এদের সঙ্গে আমাকে তুলনা করেছে। তা আমি তো অত বড় শিল্পী হইনি, আমি ছোট শিল্পী। আপনাদের সবারকে শেখানোর জন্যে আমি খুব মানে মনে প্রাণে চাই যে শেখাবো, এবং আমি যে সমস্ত রাগ রাগিনী শেখাচ্ছি সেগুলো ঠিক শুদ্ধ রাগ রাগিনী শেখাচ্ছি সহজ উপায়ে। কারণ আমি যদি সেই সহজ উপায়ে রাগ রাগিনী শুদ্ধ যদি না শেখাই, তাহলে কলকাতাতে যে 6th ইয়ার 7th ইয়ার যে পরীক্ষাগুলো হয়, তাতে আমার ছাত্রছাত্রী অনেকেই গেছে পরীক্ষা দিতে, তারা তো ঠিক স্ট্যান্ড করে চলে এসছে, পাস করে এসছে। তাহলে রাগ তো নষ্ট হয়নি, রাগ তো ভ্রষ্ট হয়নি। কাজেই আমি সেই রাগই শেখাবো, কোনো রকম ভয় নাই। আমার রাগ পণ্ডিত বিশ্বমোহন ভাটের মতো অত সুন্দর না হলেও আমি চেষ্টা করব যাতে সুন্দরভাবে আপনাদের সহজ উপায়ে কিছু পরিবেশন করা যায়। ওনারা বহুদিন ধরে রেওয়াজ করেছেন, বহু বড় বড় গুরুর কাছে শিক্ষা লাভ করেছেন। আমি যদিও আমার গুরু বড় গুরুর কাছে শিক্ষা লাভ করেছি ক্লাসিক্যাল সম্বন্ধে, কিন্তু আমি তো এখান থেকে গিয়ে গিয়ে শিখেছি। আর ওনারা বাড়ির দুয়ারেই বড় বড় টিচার পেয়েছেন, জীবনে বহু সান্নিধ্য লাভ করেছেন, আমরা তো সেটা পাই না। কাজেই আমরা চেষ্টা করি যাতে কিছু ভালো জিনিস বের করে আপনাদের সবাইকে সহজ উপায় শেখাতে পারি। কাজেই কারোর সঙ্গে কারো তুলনা করলে চলে না, সবাইকে আর লতা মঙ্গেশকর হয় না। কাজেই চেষ্টা করে অনেকেই যে তার মতন গান গাওয়া, সেটা চেষ্টা করে, তো আমরাও চেষ্টা করি।
আমার বয়স হয়ে গেছে, আপনাদের সবার জন্য এই প্রচেষ্টা আমার, যাতে এই গিটারটা লুপ্ত না হয়ে যায়, এই গিটারটা যেন নষ্ট না হয়ে যায়, সবাই যেন শিখতে পারেন, এই উদ্দেশ্যেই আমার এই সব পর্বের অনুষ্ঠান আমি এই টিউটোরিয়াল ক্লাস করে থাকি। কাজেই আমার কিছু ভুল ত্রুটি হলে মার্জনা করবেন, নিজ গুণে ক্ষমা করবেন। আজকের যে অনুষ্ঠান সেটা আমি রবীন্দ্রসঙ্গীতের নোটেশন লিখেছি বোর্ডে, আমার হৃদয় তোমার আপন হাতের দোলে, এই রবীন্দ্রসঙ্গীতটা শেখাবো। তাল দাদরা, আমি বাজিয়েছি এই গানটা ডি স্কেলে, আপনারা সি শার্পে বাজান, বি ফ্ল্যাটে বাজান, আমার আপত্তি নেই। রবীন্দ্রসঙ্গীতের কোনো স্কেলের কোনো আপত্তি নেই। কিন্তু যে সমস্ত বড় বড় শিল্পী, লতা মঙ্গেশকর, মান্না দে, সন্ধ্যা মুখার্জি, এই সমস্ত যারা, হৈমন্তী শুক্লা, যারা বড় বড় শিল্পী আছেন, শ্যামল মিত্র, তাদের যে স্কেলগুলো, যে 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 গান যে যে স্কেলে গেয়েছে সেই স্কেলে বাজালে অবশ্যই লোকে মনে প্রাণে গ্রহণ করে। কিন্তু সেই স্কেল ছাড়া যদি অন্যভাবে বাজান তাহলে লোকে গ্রহণ করবে, কিন্তু তাহলে আপনাকে সঙ্গে হ্যান্ডস রাখতে হবে, মিউজিশিয়ান রাখতে হবে। সেই মিউজিশিয়ান তো আমাদের নেই, কাজে আমাদের তাদেরকে নকল করতে হবে, তাদের জীবন, তাদের পথটাই আমাদের লক্ষ্য করে এগোতে হবে। এ হচ্ছে আমাদের উদ্দেশ্য। সব রকম খোলামেলা কথা বললাম, হ্যাঁ, আপনারা এইভাবে সবাই সহজ উপায়ে ক্লাসটা করেন, ভালো লাগবে মনের মধ্যে। তো আজকে আমি গানটা শেখাচ্ছি, আমার হৃদয় তোমার আপন হাতের দোলে। তাহলে এর নোটেশনটা আমি প্রথমে বলে দিচ্ছি, খুব ভালো করে আমার কথা অনুসারে আপনারা লিখে নেন, বা বোর্ডে যদি অসুবিধা হয় তাহলে আমার কথা অনুসারে কাজ লিখবেন। প্রথমটা হচ্ছে ফাঁক থেকে আছে এই আমার কথাটা, হৃদয়টা সোম প্লাস চিহ্ন দেওয়া আছে। তাহলে ফাঁকটা কি আছে? কোমল রে সারে সা, মানে কোমল রে, কিন্তু কোমল রে সারে সা নি, কোমল নি, উদারার নি, হসন্ত। তাহলে কোমল রে প্রথমে লিখলাম, পরের মাত্রাটা তিন মাত্রা, তার পরের মাত্রাটা হচ্ছে সারে সা একসঙ্গে, সা কোমল রে সা একসঙ্গে, আর পাশে ড্যাশ দিয়ে নি, কোমল নি মানে মূর্ধন্য হসন্ত, উদারার নি। তাহলে এই হচ্ছে আমার হয়ে গেল। তারপরে সেকেন্ড ব্র্যাকেট, মানে দুবার ঘুরবো লাইনটা, হৃদয় মানে সা সা মা, সা সা মা, ওই সা মাটা মিলে, তাহলে আমার হৃদয় চলে গেলাম। তারপরে ছটা বিট দিবেন, ছটা বিট, 1 2 3 4 5 6 দিয়ে ফাঁক আসবে। এই ফাঁক থেকে ধরা হচ্ছে তোমার, পা পা কোমল ধা, পা পা কোমল ধা। তারপরে তোমার আপন ধামা পা বিট, কোমল ধা মা, ধামা পা বিট, ধামা মিলে একসঙ্গে পা বিট, আপন আপন হাতে পানি কোমলনি, পানি একসঙ্গে পানি কোমল ধা পা, কোমল ধা পা মিলে যাবে আর পানিও মিলে, তাহলে হাতে এ। দোলে মাপা মাগা কোমল গা, মাপা মাগা দুটোই মিলে মাপা মাগা দোলে বলে 1 2 3 পাতে আসবেন, ওই মাগা দিয়ে 1 2 3 পাতে আসবেন, তাই বলছি। তাহলে তোমার আপন হাতে দোলে হলো। তারপরে দোলাও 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 আমার হৃদয়, তাহলে দোলাও কথাটা কি? আবার পানি ধা পা কোমল ধা পা, তাহলে দোলাও, তারপরে দোলাও, আবার মাপা পাগা বিট, মাপা পাগা কোমল গা, মাপা পাগা বিট, দোলাও দোলাও গামা মাগা বিট মিলে গামা মাগা বিট, তাহলে দোলাও। আমার আবার ওই প্রথমটার মতন আমার রে সারেসা নি, কোমল রে কিন্তু রে সারেসা নি, তাহলে এইটা হয়ে গেল আমার হৃদয় তোমার আপন হাতের দোলে দোলাও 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 আমার হৃদয়, এই বলে ছেড়ে দিবেন, হৃদয় বলে ছেড়ে দিলেন। ছেড়ে দিলে কি হলো? হৃদয় বলে ছাড়লে 1 2 3টা মাত্রা দিবেন, দিয়েই সঙ্গে সঙ্গে ধরতে হবে কে আমারে, অর্থাৎ প্রথম নোটেশনটা বাজাবেন সা কোমল গা রেপ মানে ওপরে তারা, সা কোমল গা সাগা মিরে আবার গা কোমল গা, তাহলে কে আমারে রে সা কোমল রে সা সব ওপরে, কে আমারে 1 2 3 4 5 6, আবার কোমল রে আসবেন, মানে সাতে টোকা মেরে রেস্ট নিয়ে আবার কোমল রেতে যেতে হবে। তাহলে কে আমারে কি যে বলে, কি সানি সা কোমলনি সানি সা সানি সা যে মানে কোমল রে, তাহলে কি যে কোমল রে বলে সা নিধা সা নিধা কোমল নি কোমল ধা সা নিধা বলে 1 2 3 4 5 নি সা, ওর সঙ্গে আসতে হবে ফিরে। তাহলে কে আমারে কি যে বলে বলে আসবেন। পরের বার এটা দ্বিতীয় প্যাকেট, মানে পরের বার আবার এই যে কে কথাটা সাগা বলেছিলাম সেই জায়গায় এবারে হবে নি গা, নি থেকে গা, কোমল নি থেকে গা, তাহলে কে আমারে কি যে বলে বলে তারপরে এখানে কি যে বলে বলে ছেড়ে দিলেন, দিয়ে এখানটায় 1 2 3 4 এই চারটা বিট দিলেন, দিয়ে এইখানে আসার দরকার নেই, সঙ্গে সঙ্গে সোম থেকে ধরবেন ভোলাও নিগা গা নিগা গা কোমল গা উপরে নিগা গা ভোলাও আর গারে সা মানে গা কোমল গা কোমল রে গারে সা বিট, তাহলে গারে সা বিট, তাহলে নিগা একটা মাত্রার মধ্যে, পরে মাত্রা গা আবার বিট, পরে আবার গারে একটা মাত্রার মধ্যে সা বিট, তাহলে ভোলাও ভোলাও, তারপরে আবার ভোলাও কোমলনি কোমল ধা পা ভোলাও আমার মা গা কোমল গা রে আমার, এই যে আমার হয়ে গেল হৃদয়, এখান থেকে পড়বো হৃদয়, তাহলে আমার হৃদয় তোমার আপন হাতের দোলে, এটুকু বলে ছাড়তে হবে গানটা। আপাতত এই পার্টটা আমি দিচ্ছি, এটা হচ্ছে এ পার্ট, বি পার্টটা সুর আলাদা, সুতরাং এ পার্টটা আমি ঝামেলাটা মিটিয়ে দিলাম, এটুকু আপনারা বাজাবেন। আমি এবারে আপনাদেরকে একটু এটা তালের সঙ্গে শুনিয়ে দিচ্ছি, দেখেন। এই তাল চলছে ডি স্কেল, তাহলে চলছে কি তে টে না ধিন ধিন ধা তে টে না ধিন ধিন ধা তে টে না ধিন ধিন ধা তে টে না ধিন। আমার আছে ফাঁক থেকে আমার এবারে কে আমার ধরবো, আবার দেখাচ্ছি, এখান থেকে ভোলাও থেকে আবার দেখাচ্ছি, এখানে একটু টেনে দিচ্ছি। ভোলাও ভোলাও দোলাও আমার হৃদয়, তোমার আপন হাতের দোলে, দোলাও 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 আমার। এবারে আমি একটু গান গেয়ে শোনাচ্ছি, খুব ভালো করে খেয়াল করেন। ধা তে তে আমার হৃদয়, তোমার আপন হাতের দোলে, দোলাও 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 আমার। পরের লাইন, কে আমারে কি যে বলে, কে আমারে কি যে বলে, ভোলাও ভোলাও দোলাও আমার হৃদয়, তোমার আপন হাতের দোলে, দোলাও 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 আমার। কাজেই একটু মুখস্থ কম হলে গানটা বাজানো যাবে না, খুব কষ্ট হয়ে জায়গাটা। আমি এবারে তাল ছাড়া শোনাচ্ছি। আমার হৃদয় তোমার আপন হাতের দোলে, দোলাও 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 আমার হৃদয়। পরের লাইন, কে আমারে কি যে বলে, কে আমারে কি যে বলে, ভোলাও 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 আমার হৃদয়। তোমার আপন হাতের দোলে, দোলাও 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 আমার হৃদয়। সবাই ভালো থাকবেন। আজকে আমি টাইম অনেকক্ষণ হয়ে গেল, আজকে আমি ছেড়ে দিচ্ছি, পরের দিন বি পার্ট শেখাবো। সবাই ভালো থাকবেন।